কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা কি জানেন শাবনূরের রঙ্গনা সিনেমার নায়ককে? হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমরা কিন্তু শাবনূরের রঙ্গনা সিনেমার নায়ককেই দেখাতে চলেছি। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তো দর্শক, আমরা কিন্তু জানি শাবনূরের রঙ্গনা সিনেমার শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই নিয়ে অবশ্য আমাদের ভিডিও বানানো শেষ, এর মধ্যে পাবলিশড হয়েছে, যথেষ্ট ভাইরাল হয়েছে। এর মধ্যেই শোনা যাচ্ছে শাবনূরের সিনেমা যে ক্যামেরায় শুটিং হচ্ছে সে ক্যামেরা কিন্তু যথেষ্ট মূল্যবান। দেখা যাক শাবনূরকে এই ক্যামেরায় কেমন লাগে। তো দর্শক, আজকে আমরা যেটি দেখাবো সেটি হচ্ছে শাবনূরের রঙ্গনা সিনেমার নায়ককে। চলুন শাবনূরের রঙ্গনা সিনেমার নায়ককে একবার দেখে।
সবার স্বপ্নের নায়িকা শাবনূর আপু, ওনার সাথে স্ক্রিন শেয়ার করতে পারা ইটস.
হ্যাঁ দর্শক, ইনি শাবনূরের সঙ্গে রঙ্গনা সিনেমায় কিন্তু স্ক্রিন শেয়ার করতে যাচ্ছেন। তিনি দেখতে কিন্তু যথেষ্ট সুদর্শন, পাশাপাশি খুব ভদ্রভাবে কথাও বলেন যতটুকু মনে হলো। আর তিনাকে কিন্তু বেশ কিছু জনপ্রিয় নাটকেও আমরা দেখেছি। আপনারা যদি খেয়াল করেন মনে করতে পারবেন তার অভিনয়গুলো। চলুন তার আরো কিছু ভিডিও ক্লিপ দেখে আসি যেখানে তিনি মুভিটি সম্পর্কে কথা বলেছেন।
এবং আমাদের এই রঙ্গনা ফিল্মে আরো অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা আছে, যারা গল্পটাকে প্রাধান্য দিয়েছিলাম, আমার ক্যারেক্টারটাকে প্রাধান্য দিয়েছি। সো আমি বলবো যে রঙ্গনা ছাড়া যেহেতু ফিল্ম শুরু করেছি, বেশ কয়েকটা ফিল্ম মানে একটা পজিটিভ ক্যারেক্টার প্লে করেছি সবসময় যখন নাটক করেছি, ভালো লাগবে দর্শকের কাছে। আর আমি এতটুকু বলতে চাই, আমার যেহেতু মুভি, আমার যারা দর্শক আছে, আমার যারা ফ্যান্স আছে, অবশ্যই তাদের এক্সপেকটেশনসে যায়, ভালো লাগবে দর্শকের কাছে। আর আমি এতটুকু বলতে চাই, আমার যেহেতু প্রথম মুভি, আমার।
ইতিমধ্যে শাবনূর ও মনিরা মিঠুর কিছু দৃশ্য প্রকাশ হয়েছে, তার তুমুল জনপ্রিয় পেয়েছেন এই নায়ককে। দর্শক, এই হিরোই কিন্তু শাবনূরের সঙ্গে রঙ্গনা সিনেমা স্ক্রিন শেয়ার করতে যাচ্ছেন। শাবনূরের রঙ্গনা সিনেমার আরও নতুন নতুন আপডেটগুলো কিন্তু আমাদের চ্যানেলেই আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thank you.